গুরু পুলিশ তোমাকে একটু বাদে ফোন করছি বুঝলা এই গাড়িটা ভালো করে তল্লাশি করুন তো স্যার এখানে কি হচ্ছে এখানে বাপের বিয়ের জন্য পাত্রী খোঁজা হচ্ছে না দেখতে পাচ্ছিস না কি হচ্ছে না না স্যার আমি এমনি জিজ্ঞাসা করছিলাম এই তোর গাড়িতে কি আছে রে তেমন কিছু নেই স্যার আসলে বিস্কুটের কিছু পেটি আছে বিস্কুটের পেটি বিস্কুটের জায়গায় যদি অন্য কিছু বেরোয় না তা চিনে নুনা লঙ্কা দিয়ে দেবো কি বলছেন স্যার আমি গরিব মানুষ সৎপথে রোজগার করে খাই এই গাড়িতে কিছু পেলি না স্যার বিস্কুট আছে দেখেছেন তো স্যার আমি বলেছিলাম না গাড়িতে বিস্কুট ছাড়া তেমন কিছুই নেই তাহলে আসি স্যার আবার দেখা হবে কেমন ভয় পেয়ে গেছি আমি আর কত ঘুমাবি গাড়ি আসার সময় হয়ে গেছে এক্ষুনি গাড়ি ঢুকবে গুরু যদি একবার দেখে না দিয়ে ঘুমাচ্ছিস তোর কিন্তু কাজ খেয়ে নেবে গাড়ি লাই ওর আগে ঢুকুক তারপর দেখছি একটা হেভি খবর আছে শুনেছিস খবর আবার কি খবর আরে গুরু যে সুপারিটা নিয়েছিল না শুনছি ওটা নাকি পুরো সাকসেসফুল সুপারি কোন সুপারিটা বলতো এ তুই ঠ্যামনা নাকি কিছু মনে থাকে না নাকি তোর আরে সেই বাচ্চা মেটার কেস রে গুরু এই দেখুন এসছি আরে কয় গুরু আসতে বল শুনতে পাচ্ছি আমি দিন দিন মনে হচ্ছে গলার আওয়াজটা বেড়ে যাচ্ছে তোর বেশি গলা ও করলে তার গলা আমি কেটে ফেলি ভুলে গেছিস তুই ভুল হয়ে গেছে গুরু এ বল চিল্লাচিস কনো এ কই রে নি আই এই যে গুরু তুমি যে বাচ্চা মেয়েটাকে তুলে নিয়ে আসতে বলেছিলে এটাই সেটা কোনো ভুল হয়নি তো আরে দাদা গুরু আমি পুরো খোঁজ খবর নিয়ে তুলে নিয়ে এসেছি এর বাবার নামই বল্টু ভotriবালা হ এ কই রে ভাইপো ভালো করে দেখ তো ভাইপো তুই যেটাকে তুলে আনতে বলেছিলি সেটাই সেটা তো হ্যাঁ এটাই সেই পল্টুর মে শান্তি ছেলেটা এবার মেয়েকে না পেয়ে বুঝবে কেমন লাগে যা ওকে নিয়ে গিয়ে গোডাউনের এক কোনে হাত পা ফেলে রাখ গিয়ে আর নজর রাখবি যেন কোনো ভাবে পালাতে না পারে হ্যাঁ আর একবার যদি পল্টু জানতে পারে ওর মেয়ে এখানে আছে তাহলে কিন্তু কাউকে ছাড়বে না আমার পিছনে লাগা এবারে সুরের বাচ্চা সব রস আমি একটু একটু করে বের করে নেবো এই তো ঠাকুর পো এই জামাটা পুরো তোমার গায়ে ফিট হয়েছে মানাচ্ছে গো কি বলছি আমার তোমার এই জামাগুলো অনেকদিন ধরে ছোট গায়ে ঘরে পড়ে আছে যে কবের থেকে তোমার পল্টুদাকে বলছি এই জামাগুলো ফুটো ঠাকুর পোকে দিয়ে দাও কিন্তু তোমার দাদার যা ভুলো মন ওর তো মনেই থাকে না হ্যাঁ তাহলে বলেছো ওইজন্যই তো ভাগলাম আজকে তোমাকে দেখে সব দিয়েই দেই এ ভালো করেছো ভালো করেছো ওই তো আরো অনেক জামা পড়ে আছে ওইগুলো একবার পরে দেখো ঠিক হয় কিনা হ্যাঁ এইটা কিন্তু সেরা এই গেঞ্জিটা পরে দেখে কেমন লাগে ফুটা বল তুই এখন আমার বাড়িতে কি করছিস আর তুই জামা খুলে দিস কেন আরে শোনোই না ফুটো ঠাকুর পকে আমি দেখেছিলাম হ্যাঁ বলতে বৌদি আমাকে দেখেছিল ও তার মানে আমি যখন বাড়ি থাকি না তখন বাড়িতে আমার পিছনে এইসব হয় এইসব হয় মানে কি বলছো তুমি চুপ শালা যেই দেখেছিস আমি মেয়েকে স্কুলে দিতে গেছি আর ওই ফাঁকে ঘরে নাং ঢুকেছিস এই কি তুই কী বলছিস তুই আমাকে ভুল ভুতছিস না রাই আরে মোদিদের তোর পুরনো জামা প্যান্টগুলো আমাকে দেওয়ার জন্যে ডেকেছিলো চুপ সালা আমি কি বুকাইছো না নাকি আমি কিছু বুঝি না তাই না তুই পাড়া কত বড় মারচ্ছো না সেটা আমি খুব ভালো করে জানি দাঁড়া মাগি তোর বাপকে ডেকে আজকেই আমি তোকে ডিম দেবো তুমি ভুল বুঝছো আমাকে আর শান্তির ছেলে তোর বাড়িতে বউ দেখার পরও তুই আমার সম্লেশ করে দিবি তো দাঁড়া এবার দেখ আমি কি করি কি শিক্ষা দিয়েছেন আপনার ছেলেকে নিজের বউ থাকা সত্ত্বেও অন্যের বউ সাথে নোংরামি করে বেড়ায় আপনারা কি আপনার ছেলেকে এইসব শিখিয়েছেন যে পাড়ায় গিয়ে বন্ধুদের সাথে লক করা আপনারা না সবাই ব্যাখ্যা একটা ছোট লোকের বাচ্চা আছে ওদের বালগুলো মানুষ যখন করতে পারবেন না তখন জন্ম দেয় কেন আমার মা বাবা বউ বাড়ি সবার সামনে আমার মান সম্মান পুরো মাটিতে মিশে গেছিল সবাই ভাবলো আমি খারাপ আমি পোল্টুর বউর সাথে নোংরামি করেছি কিন্তু লেওরা আমার নামা ফুটো অত সহজে তো আমি ছাড়বো না তাই সেই দিনকেই আমি ঠিক করে নিয়েছিলাম এর প্রতিশোধ তো আমি খুব জটিল ভাই উল্টু তোর না দায়ী কেমন লাউ দেখি সাকি যাগি এত বড় সাহস এই রে মানে মানে মনে হচ্ছে এখান থেকে কেটে পড়তে হবে তুই সবাইকে একাই মেরে ফেললি হ্যাঁ ভোদার বাল বাড়িতে কি খাস রে দেখ তুই কিন্তু আমাকে মারবি না আমি কিন্তু সেরকম কিছু করিনি হ্যাঁ বিশ্বাস আমি এসব কিছু করতে চাইনি সত্যি রে ভাই আমি এইসব কিছু সত্যি করতে চাইনি এই যে এই চুপি ভাইয়ের জন্য এসব হয়েছে জানিস ভুল করেছিস তুই তোর আর আমার মাঝখানে আমার মেয়েকে টেনে এনে খুব ভুল করেছিস কি সব বলছিস হ্যাঁ না তুই কি ভুলে গেছিস আমি এতে তো বন্ধুরে বন্ধু তোর মতন বন্ধুর মাকে আমি প্রণাম করি